গুড মর্নিং বন্ধুরা, T G Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে মঙ্গলবার, তো ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে এইখানে শুয়ে দিয়েছি, আমি একটু গুছিয়ে নিচ্ছি এবার। তো আজকে ডাক্তার কাছে যাব আজকে বিকালবেলা ওকে নিয়ে। তো সব গুছিয়ে টুছিয়ে নিই, কারণ ওর অ্যালার্জির জন্য আমি সবগুলো করে নিচ্ছি। কারণ তো ছেলেকে আবার শোয়াতে হবে এখন, তো ছেলেকে এখন সোফায় এখন দেব, দিয়ে আমি এগুলো সব কাজ টাজ গুছিয়ে নেব। আর আজ সকালবেলা থেকে রোদ উঠে গেছে, তো ভালোই হয়েছে। জামা কাপড় তো শুকায়নি কালকে, তো ছাদে দিয়ে আসতে হবে। তো এখন ছেলেকে সোফায় দেব, দিয়ে সব ঠিক করব। ঝাড়ছি এখন, ঝেড়ে নিয়ে এই দেখো কত কাজ করতে ভালো লাগছে না। আর ও নিচে গেছে মনে হয়, বাইক বার করতে গেছে। তো আমি এগুলো করে নিই, নিয়ে এসে এবার মুছবো। এটা মুছতে হয় প্রতিদিন ডিউটি এটা।
এবার নিচে চা করলাম, পিসি এসছে কিন্তু আমি চা করলাম। এই দেখো চা, আর দেখো বিস্কুট। তো চা বিস্কুট খেয়ে নিই, কারণ খিদে পেয়ে গেছে, সকালবেলা খিদে পেয়ে যায়। তো চা বিস্কুট নিলে হয় না, এনার্জি পাই না, দিয়ে অনেক কাজ আছে। এই দেখো আ সুন্দর। তো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, দিয়ে জল ভরতে হবে, কারণ এগুলো জ পিসি জলগুলো মানে ভরে, বাট আমি ভরছি। তো পিসি হচ্ছে ঠাকুর ঘরে কাজ করছে ওগুলো, তাই আমি এগুলো করে নিই। তো কালকে খিচুড়িটা মা গরম করে দিল, পেঁয়াজ দিয়ে আর আলু ভাজা, আর আমি আর আসলাম একটু ওপরে। তো আজকে মা ওকে শ্যাম্পু করাবে, শ্যাম্পু সাবান এগুলো নিয়ে নিয়ে যাবে আবার নিচে। তো ডাক্তার যেগুলো দিয়েছে সেগুলোই নিয়ে ওকে দিই। তো মা এখন শ্যাম্পু সাবান মাখবে, মাখাবে ওকে দিয়ে, দিয়ে চান করবে। হুম, তো খাইয়েও দিয়েছি, খাইয়েও দিলাম, দিয়ে এখন খেলছে এখন দাদুর সাথে, হুম, বাবার সাথে। তো তার আগে রেখে ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসবো, কারণ সকালবেলা থেকে খুব রোদ উঠে গেছে বলে, ওই জন্য ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে আসি। হুম, আর ভালো লাগছে না, উফ, আবার সে আসি গরম, আবার সে। তো চলো হুম ছাদ থেকে নিয়ে আসি জামা কাপড়, দিয়ে নিচে যাই এগুলো নিয়ে। তো চলো ঠিক আছে, ছাদে যাই চলো। হুম, হঠাৎ করে দেখাতাম কী কী রান্না হয়েছে, কী হয়েছে, কিছুই হলো না। আমার হঠাৎ করে পেটে ব্যথা করছে এদিকটায়। তো এখন ডাক্তারের কাছে যাবো, মানে আগে ওকে ডাক্তার দেখাবো, তারপর আমি ডাক্তার দেখাবো, তো আমাকে নিয়ে যাবে। হুম, তো ও রেডি হয়ে গেছে আর আমি রেডি হবো এবার। আর এই দেখো ছেলে কি করছে দেখো, দেখেছো?
তো একটু শুয়েছিলাম, মা বললো তুমি তাতে খেয়ে নাও, খেয়ে নিয়ে এসো। তো আমি শুয়েছিলাম, তাও মানে কমছে আবার বাড়ছে জন্যই। তো এখন যাবো এখন ডাক্তারের কাছে। হুম, তো রেডি হয়ে নি, ঠিক আছে। হুম, তো ঠিক আছে, তোমার সাথে দেখা হচ্ছে পরে, ঠিক আছে। হুম, চলো বন্ধুরা।
ফাইনালি রেডি হয়ে গেছে। হ্যাঁ, ডাক্তারবাবু অ্যাপয়েন্টমেন্ট আমি অলরেডি বেলাতেই করে ফেলেছি, যখন থেকে পেটের বিয়ে ব্যথাটা শুরু হয়েছে। তারপরে তার প্রথমের দিকে ও বললো না আগে করো না, আগে দেখি কী হয়, তারপরে আমি অ্যাপয়েন্টমেন্ট করে ফেলেছি ডক্টর শিবাজি করবাবু। এই মাত্র জাস্ট ফোন করেছিল স্যার, বললো হ্যাঁ বল, বললো আমি সাড়ে ছটার দিকেই বসে যাবো চেম্বারে, তুই নিয়ে আয়, কোনো চিন্তা করিস না। তা আমার তো জানো তো বন্ধুরা, ও চোখটা নিয়ে ভুগছি, আর চোখের ডাক্তার প্রথমে আমার ডক্টরের কাছে উনি আমাকে নিয়ে যাবে, তারপরে ওর ডাক্তারের কাছে আমি ওকে নিয়ে যাবো, ঠিক আছে। মানে দুজনা খুব একটা মানে ইয়ের মধ্যে পড়ে আছি, মানে আজকে হঠাৎ করে ওর হয়েছে না, আমার মনটা মনটা খারাপ হয়ে গেছে খুব একটু, মানে মনটার মধ্যে খুব ইয়ে আছে। আর ছেলে এই দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট ছেলে, ও খেলা করছে, ওটো বাবা ওটো, হ্যাঁ। আর ও এই যে এই যে ও, হুম, শরীরটা একটু খারাপ হয়ে একটু মানে ইয়ে হয়ে গেছে ওর। আর এই যে আমাদের ছোট্ট বাবা, আসো আসো, ছোট্ট বাবাকে তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দিই, আসো। এই যে আমাদের ছোট্ট বাবাটা, এই যে এই যে এই যে আমাদের ছোট্ট বাবা। আর ও এই যে কমপ্লিট, হ্যাঁ গো হয়েছে,
হুম,
ওকে মার কাছে দিয়ে আমরা চলে যাব। এই যে ও, চলো ডাক্তার কি বলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, দেখতে থাকো।
চলো।
তা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তোমরা তো তখন দেখলেই তোমাদের দিদিভাইকে, মানে আমার বউকে ডাক্তারখানায় নিয়ে গেলাম ডাক্তার দেখাতে। ওর শরীরটা তো সকাল থেকেই পেটে ব্যথা পেটে ব্যথা করছিল, মানে পেটের বাঁ দিকটা আর কি। তা আমি একটু খুব টেনশনের মধ্যেই ছিলাম। তা ডাক্তার দেখিয়ে আনলাম, ডাক্তার বললো ডাক্তার ইউএসজি টেস্ট আর কিউবি টেস্ট, মানে দুটো টেস্ট করতে দিয়েছে। কালকে দুটো টেস্ট আমি বেলা বারোটার সময় করাবো, কারণ নাম লিখিয়ে এসেছি, বললো বারোটায় নিয়ে এসো, বারোটায় করাবো। আর দুটো ইঞ্জেকশান করেছে, একটা ব্যথার ইঞ্জেকশান আর একটা তোমার হচ্ছে, একটা করেছে বাঁ হাতে, একটা করেছে ডান হাতে। বাঁ হাতে করেছে হচ্ছে ব্যথার ইঞ্জেকশানটা, আর ডান হাতে করেছে গ্যাসের ইঞ্জেকশানটা। তা আর তিন রকম ওষুধ দিয়েছে, একটা হচ্ছে তোমার হচ্ছে পেটে ব্যথা হলে মেডিসিনটা, আর একটা গ্যাসের ট্যাবলেট, আর একটা তোমার মেন যে ভাইটাল ইয়ে সেটার ওপর একটা মেডিসিন দিয়েছে।
তা মেডিসিনগুলো সব ভালোই দিয়েছে। তা একটা মেডিসিন আমার পেতে খুব অসুবিধা হচ্ছিলো, আমি তার জন্য ওকে বাড়িতে দিয়ে তারপরে আবার গেলাম ডক্টর ডক্টরের কাছে। ডক্টরে গিয়ে সে আবার ডক্টরের সঙ্গে কনসাল্ট করে সেই মেডিসিনটা অনেক দোকানে ঘুরে মেডিসিনটা পেলাম। তা আসার পরে ওকে এসে প্রথমে বরফ দিলাম বাঁহাতে, বরফ দেওয়ার পরে ইয়ে করে তারপরে তোমার হচ্ছে ইয়ে করলাম, কী বলে থার্মোপর জেলটা দিলাম। তারপরে মুড়ি জল খেলো আর আমি লুচি খেলাম।
আমি মুড়ি জল খেলাম।
ও মুড়ি জল গ্যাস ট্যাস যদি হয়ে যায়, বাবা কচুরি এনেছিলো, কচুরিও খেলো না।
আর পিসি আজকে দুপুরবেলা আসেনি,
হুম, আজ রান্না পিসি আসেনি, ঠিক আছে। তা রান্না পিসি আসেনি বলে সেই জন্য বাবা আর বাড়িতে তো পুজো আমাদের জানোই, পুজো মানে খুব ধুমধাম পুজো হয়, লোকনাথ পুজো। হ্যাঁ, ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে আমাদের শরীরটা মানে ওর শরীর আমার শরীর দুজনের শরীরই যেন সুস্থ হয়ে যাক, হুম, এটাই প্রার্থনা করো।
আর ডাক্তার ওকে একটা চশমা দিয়েছে তো পরে পরে থাকার জন্য।
হুম, আমার চশমা একটা দিয়েছে। হ্যাঁ, আর আর ওকে কিছু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে যে ওর থেকে তুমি শুনে নাও আমার ব্যাপারে।
কালকে কালকে হচ্ছে ওষুধও বাড়িয়ে দিয়েছে, ওর ওষুধও যেটা দশ বার দিচ্ছে ড্রপ, এই দেখো এই যে ড্রপটা, এটা বারো বার দিতে বলেছে, বারো বার বা চোদ্দো বার।
চোদ্দো বার। হুম, চোদ্দো বার।
আর এইটা এইটা এটাও হচ্ছে চারবার ছিল, এটা আটবার হয়ে গেছে। আর এটা দুবার দেবো জাস্ট, এটা এটা ঠিক আছে, এই দুটো বেড়েছে দুটো।
হুম,
তো আর শুক্রবার ওকে টেস্ট করতে হবে, মনোরমাতে যেতে হবে, ওকে allergy Allergy test করতে হবে, ও যাবে।
allergy skin chain. আর কালকে সারাদিন ধরে ও ড্রপ দেবে, মানে নিয়ে যাওয়ার আগে অবধি, ওকে যতক্ষণ না নিয়ে মানে বারোটার সময় আমি নিয়ে যাবো ইউএসজি করাতে, আমার মনটা খুবই খারাপ, ওর শরীরটা খারাপ হয়েছে বলে।
এই ড্রপ দেখো দিয়ে কালকে
এবার তার আগে অবধি আমাকে ও ড্রপগুলো দেবে। তারপরে রাত্রিবেলা আমার ডক্টর ওকে ও নটার পরে ওর থেকে ওপিনিয়ন নেবে যে কি, নটার পরে ওই কথা বলবে কেমন আছে আমার কটকটটা, তাহলে না হলে এই ড্রপ এই মেডি মলমটা আবার চেঞ্জ করবে, মানে মলমটা এক অন্য একটা মলম দিয়েছে লিখে সেটা আবার দেবে।
নটার সময় ফোন করতে হবে, আমি কথা বলবো যে কি কি কেমন আছে। হ্যাঁ,
আর ওর মানে আমার বউয়ের ডক্টরের কাছে আমি আবার নিয়ে যাব কালকে রাত্রির সাড়ে আটটা আটটার সময়। হচ্ছে তোমার রিপোর্ট দেবে সন্ধেবেলা, রিপোর্ট দেওয়ার পরে রিপোর্টগুলো নিয়ে হুম, আর ওর সারাদিন প্রচুর পেটে ব্যথা করেছে, প্রচুর পেটে ব্যথা করেছে, যার জন্যে মানে মানে কী বলবো, ও একটা খুবই কষ্টের মধ্যে ছিল।
আজকে সত্যি সারাদিন আজকে পেটে ব্যথা হয়ে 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 তারপর ওই ওই ইঞ্জেকশন দেওয়ার পর থেকে
বোঝোই তো বন্ধুরা যে শরীর
আমি আমি ওখানে ওখানে যখন আমাকে ইঞ্জেকশন দিচ্ছে আমি পুরো কাঁদছি, আর ওকে ওকে ওকে
ও পুরো কাঁদু কাঁদু করছে, আর আমি আমাকে জড়িয়ে ধরেছে, আমি লাস্টে এরম করে আমি হাত দিয়ে হ্যাঁ তোমার কিচ্ছু হবে না, আমি তোমার সাথে আছি, কোনো চিন্তা নেই। দেখো একটা সত্যি কথা বলতে কী বলো তো,
তো আমি আর মানে যে আমাকে ইঞ্জেকশন দিচ্ছিল সেও হাসছিল।
হ্যাঁ কি এবার ব্যাপারটা বোঝোই তো, ওর কিছু হলে না, ওর কিছু হলে না আমার একদম ভালো লাগে না,
তো বাড়ি এসে বাড়ি এসেও কাঁদছিলাম মায়ের সাথে, মা বলছে কিছু কিছু হবে না, সবাই বলছে কিছু হবে না, কিছু হবে না, এটা কিছু হবে না, এটা জাস্ট টেস্ট কিছু করতে হবে না।
না ওর কিছুই হবে না, সত্যি তাই। হ্যাঁ টেস্ট, এখানে ডাক্তার ওপিনিয়নের জন্য, ডাক্তার ট্রিটমেন্টের জন্য ট্রিটমেন্টের জন্য ডাক্তার পুরোপুরিভাবে ক্লিয়ারনেসভাবে বুঝে নিচ্ছে যে আদৌ তোমার মানে কি হয়েছে, বুঝতে পারছো তো?
তো আমি কাঁদছিলাম। হুম হুম
সেই জন্য সবার সবার কাছে একটা অনুরোধ, সবাই একটু ভগবানের কাছে প্রে করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, দুজনা সুস্থ হয়ে আবার আমরা।
দুজনেই শরীরটা সত্যি খুব খারাপ হয়ে গেল।
হ্যাঁ এবার ব্যাপারটা কি, মা বলছে বাড়িতে, মা যেই শুনেছে, এবারই মা শুনে বলছে তোদের তোর শরীর খারাপ ছিল আবার ওর হয়ে গেল, মানে দুজনে একসাথে শরীর খারাপ হয়ে গেল। হ্যাঁ এবার কে দুজন দুজনকে দেখার মানে অবস্থার মতো অবস্থা হয়ে গেল আমাদের দুজনের, বুঝতে পেরেছো? এইভাবেই চলবে, দুজন হচ্ছে আমার দুজনের পথের সাথী। হুম হুম হুম। আর ওর কিছু হলে না আমার মনটা খারাপ হয়ে যায়, ওকে আমি বুঝতে দিই না কিন্তু আমার কতটা খারাপ হয়, কিন্তু ও বুঝে যায় যে আমার কতটা। ও বারবারই আমাকে সকাল থেকে বলছে হ্যাঁ তুমি ডাক্তার দেখাতে হবে না, আমি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। না, আমি ডাক্তারকে আমি দেখাবোই, আমি সঙ্গে সঙ্গে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করেছি এবং ডক্টর আমি দেখাতে নিয়ে গেছি। কালকে আবার বেলাতে টেস্টগুলো করানো মাত্র সন্ধ্যাবেলা রিপোর্ট পাবো, আবার নিয়ে ওকে নিয়ে চলে যাবো, তারপরে আমার শান্তি। যখন বলবে ডক্টর নেগেটিভ রিপোর্ট, তখন আমার শান্তি পাবো। তা নর্মাল নেগেটিভ রিপোর্ট মানে উনি ট্রিটমেন্ট করবে, ও সুস্থ হয়ে যাবে। তো এই তো অবস্থা, সারাদিনটা এইভাবেই গেল আজকে। আর দ্বিতীয়ত আমাদের এই ঘর দেখছো, যে ঘরে আমরা থাকি, সেই ঘরে বাড়ির ঘর সব ঘর ধরেই ঝাড়া হয়ে গেছে। আমাদের এই ঘরটা আমরা পরিষ্কারই করতে পারি, ভেবেছিলাম কালকেই পরিষ্কার করবো বলো, কিন্তু হবে না।
এই ঘরটা বাকি আছে, ভেবেছিলাম। হ্যাঁ হ্যাঁ
বাট কালকে হবে না তাতে কী হয়েছে, পরশু দিন জোর কদমে শুরু করবো আমরা আবার, নাকি বলো? পরশু দিন জোর কদমে মনের জোর নিয়ে হলো, শরীরের জোর না থাকলেও মনের জোর নিয়ে হলো পরিষ্কার করবোই। কেন করবো? রবিবারের দিন আমাদের বাড়িতে খুব বড় ধুমধাম, প্রতিবারের নাই এবারও বাবা লোকনাথের পুজো। তা সেদিন প্রচুর লোকের ইনভাইটেড, প্রচুর লোক খাওয়ায় বাবা, এবং সঙ্গে রাত্রে কী হবে বলো, কী কীর্তন?
কীর্তন হবে,
লীলা কীর্তন।
কীর্তন।
লীলা কীর্তন সবাই আসবে, ও বাড়ির মা থেকে শুরু করে মা বাবা, মামা শ্বশুররা সবাই আসবে, আত্মীয় স্বজন সবাই আসবে, প্রচুর আনন্দ হবে, প্রচুর মজা হবে, ঠিক আছে? তা ঠিক আছে, আর এখানে এন্ড করবো।
তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে?
আর একটা কথা তোমাদের সঙ্গে কালকে আমরা শেয়ার করবো যে ওর রিপোর্টে কী আসে না আসে, হ্যাঁ আমি শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ হুম
আশা করবো তোমার প্রে করো ভগবানের কাছে, ভগবানের কাছে প্রে করো যেন ও রিপোর্ট নেগেটিভ আসে। হ্যাঁ ও রিপোর্ট নেগেটিভ এলে তবেই আমার মনটা ভালো লাগবে। সব থেকে বড় কথা দেখো, ওর কিছু হলে আমার বারবারই বলছি আমার কিন্তু ভালো লাগে না,
ঠিক আছে, যাই হোক, তো এখন রাখছি এখন। হ্যাঁ শোবো তো, মানে আমার সত্যি হাতে খুব ব্যথা হচ্ছে বলে।
ওর হাতে খুব পেন হচ্ছে।
হ্যাঁ তো এখন আমি এখন আবার রাখছি এখন।
আমি বললাম তুমি শুয়ে পড়ো। আর ছেলে ওই দেখো ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন
তো চলো আজ এখানে রাখছি, টাটা। হ্যাঁ প্লিজ সাপোর্ট করো আমাদেরকে প্লিজ, ঠিক আছে? তো এখন রাখছি, টাটা, কালকে আবার দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।
নতুন ব্লগ নেই। Good night.